আসসালামু আলাইকুম। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ডাবের উপকারিতা এবং ডাবের বিকল্প খাবার নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। তো যে উপকারগুলো সম্পর্কে বলেছিলাম সেগুলো আমি আবার মনে করিয়ে দিচ্ছি। ডাবের প্রথম উপকারিতা বলেছিলাম শরীরকে হাইড্রেট রাখে, অর্থাৎ জলীয় ভারসাম্য বজায় রাখে। ডাবের পানিতে প্রাকৃতিক ইলেকট্রোলাইট থাকে, যা শরীর থেকে ঘামের মাধ্যমে বেরিয়ে যাওয়া লবণ পানি ঘাটতি পূরণ করে। বিশেষ করে গরমে বা ব্যায়ামের পর শরীরকে দ্রুত হাইড্রেট করতে সহযোগিতা করে। দুই, ডাব শরীর ঠান্ডা রাখে। ডাবের পানি প্রাকৃতিকভাবে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। গরমে বা জ্বরের পর এটি খেলে শরীর আরাম পায়। এটি অন্যদিকে আবার হজমে সহায়ক। ডাবের পানি হালকা, সহজপাচ্য এবং ডায়রিয়া বা পেটের সমস্যার পর পান করলে শরীরের জলীয় ঘাটতি পূরণ করে ও হজম প্রক্রিয়া ঠিক রাখতে সাহায্য করে। পটাশিয়ামের ভালো উৎস। ডাবের পানিতে প্রচুর পটাশিয়াম থাকে, যা হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পঞ্চম উপকারিতা হলো এটি ইমিউনিটি বাড়ায়। ডাবের পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডাবের ষষ্ঠ উপকারিতা, কিডনির জন্য এটি যথেষ্ট পরিমাণ উপকারী। ডাবের পানি কিডনির জন্য খুবই ভালো। নিয়মিত খেলে ইউরিনারি ইনফেকশন প্রতিরোধ, অর্থাৎ প্রস্রাব নালীতে ইনফেকশন এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। এটি সপ্তম উপকারিতা হলো এটি ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি এবং কোনো চর্বি না থাকার কারণে ডাবের পানি ওজন কমানোর ডায়েটে ভালো একটি বিকল্প হতে পারে। অষ্টম উপকারিতা হলো এটি ত্বক ভালো রাখে। ডাবের পানি ত্বকের ময়েশ্চারাইজেশনের বাড়াতে এবং পিম্পল বা ব্রণ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক শর্করা বা সুগার থাকে। খুব বেশি ডাবের পানি খেলে কিছু ক্ষেত্রে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, বিশেষ করে কিডনি রোগীদের জন্য। এসব ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিয়ে ডাব খাওয়া উচিত। বাংলাদেশের তীব্র গরম শুরু হওয়ার সাথে সাথেই বেড়ে যায় ডাবের চাহিদা। এক সময় যে ডাব ছিল গরমের দিনে সাধারণ মানুষের তৃষ্ণা মেটানোর সহজ পানীয়, আজ সেটি অনেকের নাগালের বাইরে। বর্তমানে একটি মাঝারি আকারের ডাবের দাম একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে, বড় ডাব একশো আশি টাকাও ছাড়িয়ে যায়। গরমে ডাবের উপকারিতা অস্বীকার করার উপায় নেই, কিন্তু প্রশ্ন হলো, এই ক্রমবর্ধমান দামে কি ডাবের কোনো বিকল্প নেই?
ডাবের উপকারিতা এবং বাস্তবতা হলো এরকম: ডাবের পানি শরীরকে একদিকে হাইড্রেট করে, ঠান্ডা রাখে এবং প্রাকৃতিক ইলেকট্রোলাইট সরবরাহ করে। কিন্তু প্রতিদিন একটি ডাব পান করার অর্থ দাঁড়ায় মাসে গড়ে তিন থেকে চার হাজার টাকা, যেটা আয়ের নিম্ন আয়ের মানুষের জন্য একেবারেই বাস্তবসম্মত নয়। বিশেষ করে শহরের নিম্নবিত্ত মানুষ, রিক্সাওয়ালা অথবা নিম্ন আয়ের মানুষ। তো এর জন্য আমাদের দরকার এমন পানীয় যা ডাবের মতো উপকারী কিন্তু সস্তা ও সহজে তৈরি করা যায়। এরকম কিছু বিকল্প নিয়ে এখন আলোচনা করব। প্রথমে লেবুর শরবত। একটি লেবু, একটু লবণ আর চিনি বা গুড় দিয়ে তৈরি শরবত শরীরের লবণের ভারসাম্য রক্ষা করে এবং হাইড্রেট রাখে। খরচ পাঁচ থেকে সাত টাকার মধ্যে হবে। তো দ্বিতীয় অপশনটা হলো ঘোল বা পাতলা দইয়ের পানি, বা আমরা যাকে মাঠা বলি। দই থেকে তৈরি ঘোল বা মাঠা শুধু হজমে ভালো না, শরীরকেও ঠান্ডা রাখে। দশ টাকার দই দিয়ে তিন থেকে চার গ্লাস ঘোল তৈরি করা সম্ভব। তৃতীয় অপশনটা হলো লাউয়ের পানি। সিদ্ধ করা লাউয়ের পানি বা জুস শরীর ঠান্ডা রাখতে খুবই কার্যকর। লাউ বাজারে তুলনামূলক সস্তা এবং একটি লাউ দিয়ে পুরো পরিবার উপকৃত হতে পারে। চার, শশার পানি বা জুস। শশা ঠান্ডা প্রভাব সম্পন্ন সবজি। শশা কুচি পানিতে ভিজিয়ে রাখলে এর পুষ্টিগুণ পানিতে মিশে যায় এবং সেটি শরীরকে ঠান্ডা রাখতে খুবই উপকারী। খরচ খুবই কম। পঞ্চম উপকারিতা বিষয়টা হলো ইসবগুলের ভুসির শরবত। ইসবগুল ভিজানো পানিকে ঠান্ডা রাখে, হজমে সহযোগিতা করে এবং শরীরকে হাইড্রেট রাখে। দাম খুবই সাশ্রয়ী, মাত্র দুই থেকে তিন টাকা গ্লাস পড়বে। শুধু দাম নয়, সচেতনতা জরুরি। আমরা অনেক সময় দামি জিনিসের প্রতি আকৃষ্ট হই, কিন্তু তার বিকল্প যে আরো সহজলভ্য ও স্বাস্থ্যকর হতে পারে তা জানি না। বিশেষ করে নিম্ন আয়ের মানুষদের জন্য দরকার সচেতনতা বাড়ানো এবং বিকল্প উপায়ে নিজেদের শরীর এবং স্বাস্থ্যকে রক্ষা করা। তো ডাবের দাম নিয়ন্ত্রণ আমাদের হাতে নেই, কিন্তু সচেতনতা আর সামান্য জ্ঞান দিয়ে আমরা নিজের শরীর যত্ন নিতে পারি। লেবুর শরবত, ঘোল, শসা বা লালের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে শরীরকে ঠান্ডা রাখা সম্ভব, আর সেটা হবে অল্প খরচে এবং বুদ্ধিমত্তা খাটিয়ে। তাই আসুন, গরমে শুধু পকেট নয়, শরীরকেও বাঁচিয়ে রাখি, সঠিক বিকল্প বেছে নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলছি, আমার অনেক বেশি ফলোয়ার দরকার, তো আমার পেজটিকে বা চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।